শিরিনের মুখে জামা ঘষে দিয়ে রায়ানের সাথে নাচ করে প্রাইজ জিতে নিল পারুল আর রায়ান। কি হয়ে যায় দাদু? হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ওকে একটা গান বাজিয়ে দিলে পর পারুল তো থমকে যায়। আর তখন তুমি কি দাঁড়িয়ে থাকবে না এক করে দাঁড়িয়ে আছো কেন, নাচ করবে না? আর তখনই বলতে থাকে, আসলে এই গানে তো আমি নাচ জানি না দিদি। রেশমি বলতে থাকে যে এই তুই ঠিক করার কে, তুই কোন গানে নাচবি না নাচবি সেটা কি তুই ঠিক করবি নাকি? কে শিরিন অনেক কথাই বলতে থাকে। কিন্তু তখন বলে, রেশমি দাদি এই সমস্ত না ওর অজুহাত, বুঝলে তো? তুমি বলো বেশি ঝামেলা না করে ওকে যা মিউজিক দেওয়া হয়েছে ও তাতে নাচ করতে। আরেকজন বলতে থাকে, আর বেশি ঝামেলা করলে ওকে ঘাড়টা নামিয়ে নিচে নামিয়ে নাও, তারপর আমরা বুঝে নেব। এরপর রায়ান আর শিরিনের বন্ধু বান্ধব এক একজন এক এক ধরনের কথা বলতে থাকে পারুলকে। শিরিন আর রায়ান খুশি হয়ে যায়। এদিকে দেখা যাবে জাজেস একজন বলতে থাকে, আরে কি এসব যে কোথা থেকে চলে আসে কে জানে। তখন আরেকজন বলতে থাকে, মেয়েটা কিন্তু পড়ালেখায় খুব ভালো। আর তখন বলে, পড়ালেখায় ভালো থাকলে চলবে, এগুলো তো করতে হবে। আরে না পারলে তুমি বলো, দাঁড়িয়ে থেকে সময় নষ্ট কেন করছো? যে পারবে না সে তো টের পেয়েছি আমি আগেই। দিনের মতো কি তুমি আজও একই ঘটনা করবে? আর তখন বলে, নিশ্চয়ই নাচবো, আমি তো গানটা ঠিক করেই আনছি, কিন্তু আমি তো হিন্দি গানে নাচবো না। আমাকে যে হিন্দি গানেই নাচতে হবে সেটা তো আমাকে কালকে কেউ কিছুই বলে না। তো চিরকুটে উঠেছিল যে ডান্সিং আর সিঙ্গিং, আমি একটা গান ঠিক করে এসেছি, সেটাতেই গাইবো আর সেটাতেই নাচবো। আর শিরিনের বন্ধু বান্ধব এক একজন এক এক ধরনের কথা বলতে থাকে, পারুলের ভাষা নিয়ে অনেক কথাই বলতে থাকে যে এখানে এখানে ডান্স হয়, লাচ হয় না। রায়ানও খুব খুশি হয়ে যায়। আর রায়ান তখন মনে মনে বলতে থাকে, বেশ হয়েছে, কথা না শুনলে এমনই হয়, এবার স্টেজ থেকে নাম আর বাড়ি যা। এরপর রায়ানের বন্ধু বান্ধব সবাই টমেটো দিয়ে ছুটতে থাকে পারুলের দিকে। একটা গিয়ে পারুলের কপালে লাগে আর তখনই পারুল রেগে যায়। রেগে গিয়ে বলতে থাকে, একটাও যদি টমেটো আমার মাথায় লাগে না তাহলে কিন্তু এই টমেটো চাটনি তোমাদের করে খাওয়াবো বলে দিলাম। কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তোমরা কি গো সবাই, তোমরা কি এই ভাষা কোনো সময় শোনো নাই না? ভারতবর্ষ বটে, এখানে একটা ভাষায় ভিন্ন ভিন্ন ভাবে ডায়লগ আসে, তবুও তো সবাই ভালোবেসে মিলেমিশে থাকে, তাই নয়? এটাই তো ভারতবর্ষের মাহাত্ম্য গো। তোমরা সামান্য আমার ভাষাটুকু শুনে তোমরা আওয়াজ দিচ্ছ, আমার ভাষা তোমাদের মতো লয়, এটাও আমি জানি। আমার চালচলন, কথা বলার ধরন কোনো কিছুই তোমাদের সাথে মিল খায় না, কিন্তু তাই বলে এটা তো লয় যে আমি অযোগ্য। শিলার পাথরে ভর করে এই শহরটা ভিড় করেছে, এই শহরটাকে তোমরা কিন্তু অপমান করো না। তোমরা কি ভাবো বলো তো, বাংলা মানেই শুধু কলকাতা? অনেকগুলো জেলা নিয়ে তবেই এই বাংলা। আমি বাংলার বেটি, এই আঞ্চলিকতা আমার অহংকার বটে। তোমাদের ভালো লাগুক আর না লাগুক, আমি এই ভাষাতেই পারফর্ম করব। পারুলের এই সমস্ত কথা শুনে সবাই থমকে যায় আর পারুলের দিকে হাঁ করে তাকিয়ে থাকে। এদিকে রায়ানও অবাক হয়ে যায়। রায়ান অবাক হয়ে পারুলের কথাগুলো শুনতে থাকে। এরপর পারুলের মোবাইলটা বের করে রেশমিকে দিয়ে বলতে থাকে, এই নাও, এই গানটা ছেড়ে দাও। তারপরে ওই গানটা ছেড়ে দিলে পারুল ডান্স করতে থাকে। পারুলের নাচ দেখে তো অবাক হয়ে যায় সবাই।
এত সুন্দর করে নাচতে থাকে, এদিকে শিরিনও তো অবাক হয়ে যায়। আর শিরিন তখন বলতে থাকে, এই মেয়েটা এভাবে নাচ কোথা থেকে শিখলো? মেয়েটা তো নাচ জানতো না, আর পিসিমণিও তো ওকে শিখায়নি, তাহলে এত ভালো তুই কি করে নাচছিস? এদিকে শিরিনের বান্ধবী বলতে থাকে, এই শিরিন, ও যেভাবে নাচছে ও তো জিতেও যেতে পারে রে, এখন কি হবে? মানে আমরা বাদে পার্টির সবাই কিন্তু এই নাচটা এনজয় করছে, কি সবার খুব ভালো লাগে। আর সবাই তখন হাততালি দিতে থাকে, জজেসদেরও খুব ভালো লাগে। শিরিনের আরেক বন্ধু বলতে থাকে, এত এত কিছু করেও ওর কনফিডেন্স নষ্ট করার জন্য এত কিছু করলাম কিন্তু কিছুই হলো না, কিন্তু ব্যাপারটা একদম সুবিধার লাগছে না শিরিন। শিরিন মনে মনে বলতে থাকে, এটা হতে পারে না, ও এটা কম্পিটিশন জিততে পারে না, কম্পিটিশন তো নই, মনও জিততে পারবে না, এখনই কিছু একটা আমাকে করতে হবে। এই বলে মেনসুদের দিকে তাকিয়ে তখন দেখতে পায়, তখন বলে এই তো এটাই একটা আইডিয়া, আমাকে এটাই করতে হবে। এই বলে মেনসুসের কাছে যায় আর তখন দেখতে পায় রায়ান। রায়ান তখন শিরিনের কাছে যায় আর শিরিন যেই মুহূর্তে বন্ধ করতে যাবে ঠিক সেই মুহূর্তে রায়ান হাতটা ধরে বলতে থাকে, না শিরিন, এভাবে তুই বন্ধ করতে পারিস না, আরে দেখ না ও জিততে পারবে না, আমি বলছি তো ও এত ভালো নাচ করলে কি হবে, কিন্তু ওর থেকে ভালো নাচ তো আমি করেছি, জিততে পারবে না। অনেক কিছু বলে রায়ান শিরিনকে থামায়। এরপর রায়ান আর শিরিন আবার স্টেজের কাছে যায় আর গিয়ে পারুলের নাচ দেখতে থাকে। তো শিরিনের মনটা তো সাই কিছুতেই দিচ্ছে না। শিরিন ভাবছে হয়তো বা পারুলই জিতে যেতে পারে। পারুলের নাচ শেষ হয়ে যায় আর সবাই অনেক হাততালি দিতে থাকে, খুব খুশি হয়। তখন রেশমিও স্টেজে ওঠে আর উঠে তখন বলতে থাকে, পারুল তোমার পারফরমেন্স খুব সুন্দর হয়েছে, সবাই অনেক এনজয় করেছে। এদিকে বৌমনির কাছে গেলে বৌমনি তখন বলতে থাকে, পারুল খুব সুন্দর হয়েছে, এটা মনে হচ্ছে তুমিই যেতে নিবে। আর তখন বলে, বৌদিদি আমি আসলে প্রাইসের জন্য নাচ করিনি, যাতে করে সবার মুখটা রাখতে পারি, সবার যেভাবে আমাকে নিয়ে কথা বলছিল সেই জন্যই আমি ডান্সটা করেছি। কে রায়ানের বোন বলতে থাকে যে, ওয়াও পারুল, তুমি এত সুন্দর ডান্স জানো, নাচ সাধারণ হয়েছে। আর ঠিক তখনই তুর্য পিছন থেকে এসে পারুলকে বলতে থাকে, ও বিউটিফুল। আর তখন বলে মানে? এরপর বলে মানে তোমার নাচটা অনেক সুন্দর হয়েছে, বিউটিফুল হয়েছে। তখন বলে thank you. এদিকে শিরিন খুব চিন্তায় থাকলে আর তখন রায়ান বলতে থাকে, তুই চিন্তা করছিস কেন তো, একটু একটু শান্ত হ, শান্ত হ, দেখবি দেখবি আমি তো ভালো নাচ করেছি, আমি হব সেরা, তুই আমরা ছাড়া অন্য কেউ হতেই পারে না, একটু ধৈর্য ধর না। শিরিনের আরেক বান্ধবী বলতে থাকে, দেখবি কিছুক্ষণ পরে তোকে রায়ানকে ডাকবে বলে। বৌমনি বলতে থাকে যে আমার যা মনে হচ্ছে তোমার পারফরমেন্স দেখে তো সবাই এনজয় করেছে, তুমি জিতবে পারুল। আর তখন বলে, ওইসব তো আর আমার হাতে নয়। এদিকে দেখা যাবে রেশমি জাজেসদের কাছে যায় আর তখন সবাই মিলে ডিসাইড করে নেয় যে কে কে হয়েছে ফার্স্ট আর সেকেন্ড। পরে দেখা যাবে রেশমি রেজাল্টটা হাতে নিয়ে স্টেজে উঠে যায় আর তখন বলতে থাকে, আমরা সবাই এতক্ষণ যার জন্য অপেক্ষা করছিলাম সেই রেজাল্টটা আমার হাতে এসেছে, এবার অ্যানাউন্সমেন্ট করার পালা, কে হয়েছে সেই সেরা। কি সবাই তো খুব বেশি ভয় পেয়ে থাকে আর চিন্তায় থাকে যে কে কে হয়েছে ফার্স্ট। কে রায়ানও খুব চিন্তায় থাকে আর তখন রায়ানকে নিয়ে সবাই বলতে থাকে, তুই হবি, আমি জানি। সেই মুহূর্তেই দেখা যাবে এদিকে রায়ানের নাম বলে, যা শুনে সবাই অনেক খুশি হয়ে যায়। আর তখন রায়ানকে স্টেজে যেতে বলে। রায়ান যখনই স্টেজে যেতে লাগে ঠিক সেই মুহূর্তেই দেখা যাবে রেশমি বলতে থাকে, ওয়েট ওয়েট, সেখানেই দাঁড়াও রায়ান। কথা শুনে অবাক হয়ে যায় রায়ান আর সকলেই। আর তখন বলতে থাকে, আজকে এই বছরে একজন শুধু সেরা হয়নি, দুজন হয়েছে। শুনে খুশি হয়ে যায় রায়ান, শিরিন সবাই। শিরিন ভাবতে থাকে হয়তো বা শিরিনই হয়েছে। বন্ধু বান্ধব সবাই তখন বলতে থাকে, যা শিরিন তোকেই ডাকবে, জানা। যে এই মুহূর্তে শিরিন যেতে লাগে আর এদিকে রায়ানকে বলতে থাকে যে রায়ান, আমি তোমাকে আজকে অনুরোধ করব যে তোমার মানে আজকে তোমরা যে দুজনই ফার্স্ট হয়েছো তুমি তার হাত ধরবে, ধরে স্টেজে আসবে। এ কথা শুনে খুব খুশি হয়ে যায়। আর যখনই শিরিন যেতে লাগে ঠিক সেই মুহূর্তেই দেখা যাবে এদিকে রেশমি অ্যানাউন্সমেন্ট করে দেয় যে এবারের আরেকজন সেরা হচ্ছে পারুল চক্রবর্তী, যা শুনে সবাই অবাক হয়ে যায়। এদিকে বৌমনি, রায়ানের বোন সবাই খুশি হয়ে যায়। রায়ানও অনেকটা অবাক হয়ে যায় আর শিরিন অনেক কষ্ট পায়। কষ্ট পেয়ে সেখান থেকে রেগে চলে যায়। এদিকে পারুল খুব খুশি হয় আর পারুল তখন রায়ানের হাত ধরে স্টেজে সবার সামনে যায়। এরপর জাজেসরাও সামনে যায়। জাজেসরা গিয়ে পারুল অনেক প্রশংসা করতে থাকে আর বলে, এই ফার্স্ট টাইম অন্যরকম একটা গান আর নাচ দেখলাম। তুমি যা দিয়েছো না পারুল, সত্যি তোমার কথাগুলোর মধ্যে অনেক অনেক কিছু আছে। কথাগুলো দিয়ে তুমি অনেক কিছু বুঝিয়েছো পারুল, তোমার কথাগুলো খুব ভালো লেগেছে। স্যার ম্যাডাম সবাই মিলে প্রশংসা করতে থাকে পারুলের। তারপরে দেখা যাবে যে প্রাইজটা রায়ান আর পারুলের হাতে তুলে দেয় জাজেস। তারপর আরেকজন অ্যাডমিন স্যার বলে ওঠে যে আচ্ছা, তোমাদের তো আলাদা আলাদা পারফরমেন্স দেখলাম, কিন্তু একসাথে তো পারফরমেন্স দেখিনি। আমরা চাই তোমরা একসাথে একটা পারফরমেন্স করো। যা শুনে অবাক হয়ে যায় রায়ান। আর তখন সবাই মিলে এক কথাই বলতে থাকে। এরপর দেখা যাবে শিরিন তো আরো রেগে যায়, রেগে সেখান থেকেই চলে যায়। রায়ান বাধ্য হয়ে তারপর দুজন মিলে পারফরমেন্স করতে থাকে, কিন্তু পারুল খুব ভালো একটা গানটা গাইছে, সেই গানে নাচ পারে না। আর তখন রায়ান শিখিয়ে শিখিয়ে দেয়। এরপর দুজনে মিলে নাচটা শেষ করে দেয়। আর সবশেষে দেখা যাবে বাড়িতে চলে যায়। আর এদিকে দাদু হাতে প্রাইজটা পেয়ে খুব খুশি হয়ে যায়। দাদু তখন বলতে থাকে, এই প্রাইজটার জন্যই তো এতক্ষণ ওয়েট করছিলাম যে কখন তোরা আসবি। আর তখন বৌমনি বলতে থাকে, আসলে ওরা এসে ফ্রেশ হয়েছে, তার জন্য তোমার কাছে নিয়ে আসতে পারিনি। আর তারপর থাকে, আমি জানতাম, আমি জানতাম আমার পারুল দিদি পারবে, ওরা পারবি। পারুল দিদি আজকে ঠিক দেখিয়ে দিয়েছে সবাইকে, আমাদের মুখ রক্ষা করেছে। এই সমস্ত বলে প্রশংসা করতে থাকে পারুলের। পারুল খুব খুশি হয়ে যায় আর দাদুকে প্রণাম করে নেয়। এরপর মনে বলতে থাকে, আজকে পারুল যা দিয়েছে না, আজকে পারুলের ভাষা নিয়েও পারুল অনেক কথা বলেছে, সবাই অনেক খুশি হয়েছে পারুলের কথা শুনে। আর তখন সমস্ত শুনে রায়ান এদিকে রাখতে থাকে, পারুলের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। দাদু তখন বলে, তুই আমাদের গর্ব, হ্যাঁ সত্যি তুই আমাদের ন্যাড়াগোয়ালের গর্ব। পারুল তো রায়ানকে বলে দিয়েছে, কিরে জন্তু, তুই নাকি আমার সাথে কিছুই করবি না, এখন তো দেখ দেখিয়ে দিলাম, তোর তো আমার সাথে নাচতেও হলো। রায়ান আর তখন কিছুই বলতে পারে না। বৌমনি বলতে থাকে, পারুল আমাদের বাসা নিয়ে তুমি এত সুন্দর করে কথা বলে এত একটা শ্রদ্ধা দেখালে, আমার খুবই ভালো লেগেছে, আমাদের সবার খুব ভালো লেগেছে। বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।